এবার দেখেন চিংড়ি মাছের রান্নাটা কত সুন্দর হয়েছে, আর কালারটা শুধু দেখেন কত সুন্দর। আর এখানে বাটিতে যে গ্রেভিটা আছে এটাও দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখেন মেহেকের হাতে এই যে গলদা চিংড়ি, মেহেকের খুব পছন্দের একটা খাবার। তো এই যে ডিম ভরা ভরা আছে, এই যে দেখেন কত সুন্দর। তো আমরা তো জানি যে গলদা চিংড়ি রেসিপি মালাইকারি হয়, তো মালাইকারি ছাড়া আপনাদেরকে খুবই সহজে নারকেলের দুধ বা পোস্ত বাটা, সরষে বাটা ছাড়াই খুব সহজে বানিয়ে দেখাবো, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। এবার চিংড়ি মাছগুলোকে বেছে নিব। তো দেখেন চিংড়ি মাছগুলা কতটা ডিম ভরা, খালি এই পুরো ডিমে ঠাসা আছে একেবারে। পা গুলাকে ফেলে দিই, আর এটা মোটাটা ফেলছি না আমি, এটা নাফিসা খেতে পছন্দ করে, একটু কেটে। চিংড়ি মাছের তো অনেক রেসিপি খেয়েছেন, তো আজকে যেটা আমি বানিয়ে দেখাবো একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে দারুণ হয়। আর কোনো রকম নারকেলের দুধ, পোস্ত বাটা, সর্ষে বাটা কোনো কিছুই লাগবে না। আর এই দুই পাশে একটা দাঁত আছে, দাঁত দুটো ফেলে দিয়েছি। এটা তো নোংরা আছে। এইভাবে করে মাছগুলো বেছে নেব। মেহেক তো অনেক কাজ জানিয়েছে। সব মাছগুলো ভালো করে আমি বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করব। ভালো করে ধুয়ে নিতে হবে, বালি ময়লা টয়লা থাকতে পারে। মেহেক তাড়াতাড়ি বেছে দিলে পরে তাড়াতাড়ি হয়ে গেল। চারবার আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এবার একটু লবণ একটু হলুদ মাখিয়ে নেবো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। এই ভালো করে মেখে নিয়েছি। এবার চুলোটা ধরাবো। চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকে রান্নাটা আমি সরিষার তেলে রান্না করব। তেলটাকে খুব ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এই যে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ তো অনেক রকম ভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে দেখবেন, খেতে দারুণ, কোনো রকম ঝামেলাই নেই। আর একটু আমি তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো পেঁয়াজকে বেটে নিয়েছি, আর পেঁয়াজটা একটু মোটা সাইজে ছিল। চিংড়ি মাছে পেঁয়াজ বাটা একটু বেশি লাগবে। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো চা চামচের হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একটু কম দেবে। আর অল্প একটু লবণ দিয়ে দেবো। মনে রাখবেন মাছটা ভাজার সময়তেও কিন্তু আমি লবণ দিয়েছি, তাই একটু বুঝে দিতে হবে লবণটা। অল্প দিয়ে দিচ্ছি, যদি দরকার হয় তাহলে আবার দেওয়া যাবে। আর একটু ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন দিয়ে আবারও ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে ধনে আর জিরে। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষে নিব। মনে রাখবেন মশলাটা যত ভালো করে কষবেন রান্নাটা তত বেশি ভালো হবে।
মেহেক, গাছ থেকে লঙ্কা দাও চার পিস, বড় বড় দেখি যাতে ঝাল হবে। আমাদের গাছে অনেক রকমের লঙ্কা আছে। ওই সাইডে আছে বুলেট লঙ্কা, তারপরে চেরি লঙ্কা, দুটো চেরি লঙ্কা আছে লাল টুকটুকা দেখি। মেহেক দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই যে দু চামচ টমেটো কেচাপ। ধুয়ে একটু পানি দিয়ে দেবো। আর ঘরে যদি টমেটো কেচাপ না থাকে তাহলে টমেটোটাকে পেস্ট করেও দিতে পারে। মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো পানি। আর এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ গুলে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একবার ফুটে নি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা আমাদের কাছে। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। এখন থেকেই দেখেন কতটা লোভনীয় লাগছে চিংড়ি মাছটা। যখন থেকে ভাজতে লেগেছি তখন থেকে মেহেক বলছে খিদে লেগে গেছে, সেন্ট উঠছে দারুণ এরকম হচ্ছে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট এটাকে রান্না করে নেব। দশ মিনিট আমি জাল করে নিয়েছি। আর এখন দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেই দারুণ লাগছে। এবার সবশেষে চা চামচের এক চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। এত সুন্দর সেন্ট উঠছে, আর ঝোল দিয়ে আপনি ভাত খেয়ে নেবেন। দারুণ রান্নাটা, কোনো রকম বলছে না নারকেলের দুধ পোস্ত কোনো কিছুই লাগবে না, একবার এইভাবে রান্না করে দেখ। এবার দেখেন চিংড়ি মাছের রান্নাটা কত সুন্দর হয়েছে, আর কালারটা শুধু দেখেন কত সুন্দর। আর এখানে বাটিতে যে গ্রেভিটা আছে এটাও দেখেন কত সুন্দর।
চিংড়ি মাছের রান্নাটা খেতে দারুণ হয়েছে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখবেন বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে, এতটা মজার এটা। শুধু এটা দিয়ে ভাত চলে যাবে, আর অন্য কোনো কিছুই লাগবে না। আশা করছি আজকের এই চিংড়ি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অসাধারণ হয়েছে খেতে।